আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। Those who are my basic learners, এই ভিডিওটা তাদের জন্য। আউট অফ পিটি মানে হচ্ছে করুণা করে কিংবা দয়া করে। যদি কোনো বাংলা বাক্যে করুণা করে বা দয়া করে বোঝায়, আমরা আউট অফ পিটি ব্যবহার করব। সাবজেক্ট দিব, ভার্ব দিব, টেন্স অনুযায়ী অবজেক্ট দিব, তারপরে লাস্টে দিব আউট অফ পিটি। ওকে, তো আমি যদি বলি সে আমাকে করুণা করে টাকা দিয়েছিল, সে আমাকে করুণা করে টাকা দিয়েছিল, He gave me money out of pity. ঠিক আছে, He gave me money out of pity. পরের বাক্যটা, সে ভিক্ষুকটিকে করুণা করে সাহায্য করেছিল, He helped the beggar out of pity. দেখেন পরের বাক্যটা, রফিক সাহেব আমাকে দয়া করে সাহায্য করেছিল, রফিক সাহেব, Mister Rafiq helped me out of pity, right? সে করুণা করে ছেলেটিকে সাহায্য করেছিল, He helped the boy out of pity. Spoken স্ট্রাকচারটা পড়াচ্ছি আমার স্পোকেন শিট থেকে। আপনারা জানেন আমার বেসিক স্পোকেন শিটে 80টা, মোট 80 থেকে 100টা স্পোকেন স্ট্রাকচারস আছে, আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। এই শিটটা নিতে হলে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একদম আমার 4 বছরের এক্সপিরিয়েন্স, আমি যতগুলো রুল শিখেছি, যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে, প্রত্যেক দিন ব্যবহার হয়, আমি সেই রুলগুলো এখানে আমি ইনক্লুড করেছি। আমার ভিডিওগুলো দেখুন, শিখুন এবং নোটসটা পিডিএফ আকারে আমার কাছ থেকে কালেক্ট করুন। পিডিএফটি নিতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো রুল নিয়ে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।